এই মুরগি ডিম পারবো পারবো এ সময় একটা আওয়াজ শুনছি, ইউক্রেনের বোমের আওয়াজ। মানে ডিম আসছিল মুরগির অর্ধেক ভিতরে, সাত দিন বয়ে পারে নেই। সে কোঁচাইতে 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 সাত দিন পর পনেরো দিনের দিন ডিমটা পারছে। ইয়ার পরে দেখেন ডিমটার সকর বকর দাগ হয়ে গেছে।
আচ্ছা মামা, তোমার কাছে আমার একটা প্রশ্ন। দুনিয়াতে এত ব্যবসা রাখি, তুমি ডিমের ব্যবসা কি লেগে?
এই তুই গাদা, এখন ডিমের অবস্থা কি তুই জানোস না?
না।
ডিমের ব্যবসা এখন জমজমাট, কারণ ডিম এখন সিন্ডিকেট দেখা দিছে।
সিন্ডিকেট?
হ্যাঁ, একটা ডিমের দাম কত তুই জানোস?
মাই গড, কত?
পনেরো ষোলো টাকাও বেচে, আর আমরা বেচবো এক একটা ডিম তিরিশ টাকা করে।
মাই গড, এত দাম বাড়ি গেছে।
হ্যাঁ, তুই তো রাতারাতি বড় লোক হয়ে যাবো গাদা।
তাহলে বেচি ফেলো।
চিল্লা,
আর বাচ্চা লং কত কইতাম?
তুই কিছু কইস না, তুই চিল্লা।
বাচ্চা লং ডিম, দেখালাম ডিম, একটা ডিম ডিম, আন্ডা বলতাম।
আন্ডা কমা, হ্যাঁ
হ্যাঁ, আরে বাচ্চা লং আন্ডা, দেখালাম ডিম, বাচ্চা লং আন্ডা, দেখালাম ডিম, ডিম ডিম ডিম, বাচ্চা লং।
আন্ডা আন্ডা ডিম
মা, এই আন্ডা লই একটা গান আছে গামু, আও শিখাও তেজি আন্ডা কি পান্ডা।
হ্যাঁ গা।
আরে ভালো তো, ডিম কি বেচার জন্য নিয়ে বসছেন?
তুই কি আমরা খাওয়ার জন্য?
না, দোকানে যেতেছিলাম ডিম কিনতে, যাক এখানে পেয়ে যাবো ভাবতে পারিনি।
হ্যাঁ অবশ্যই পাবেন। ডিমের কালার দেখছেন? সোনালী কালার।
দেখলাম তো। কি মুরগি, ফার্মের মুরগির ডিম এগুলা?
ইয়ে
না না, দেশি মোরগ আছে। সবগুলা মুরগির ডিম এক একটা সাইজ দেখছেন?
হ্যাঁ দেখছি। এটা তো ছোট গায়ে,
এটা দেশি মোরগ।
এটা ও মা গো, ও
কিসে?
এটার গায়ে কি হইছে?
হ্যাঁ, ও
ও কানার অ্যালার্জি না, এটার কাহিনী হইলো শুনেন।
অ্যালার্জি উঠছে?
যুদ্ধটা কোথায় হইতেছে জানেন?
কোথায়?
ইউক্রেন আর রাশিয়া। তো রাশিয়া ইউক্রেনে মাঝে মাঝে ওরা ক্ষেপণাস্ত্র মারে না, এগুলো আর আওয়াজ তো আমরাও রাত্রে শুনি। সারা বিশ্বে অনেক দেশে যুদ্ধ, যেমন চায়নার সাথে কে জানে চায়নারও হুমকি দিছে, যুদ্ধ হইতে পারে। আবার ইরাক কারে হুমকি দিছে, হুমতেছে মিয়ানমার হেগো হেলিকপ্টার বাংলাদেশে অব্দি উঠতেছে, তার মানে ওরাও আমাকে হুমকি দিতেছে যুদ্ধের ব্যাপারে। যাকে ওটি বাদ দেন। এখন এখন ইউক্রেনের যে বোমগুলা মারতেছে বুঝছেন, জোরে আওয়াজ, এই আওয়াজটা মুরগির কানে আইতেছে। এই মুরগি ডিম পারবো পারবো এ সময় একটা আওয়াজ শুনছি, ইউক্রেনের বোমের আওয়াজ। এই সাত দিন মুরগির অর্ধেক আসিল, মানে ডিম আসিল মুরগির অর্ধেক ভিতরে, সাত দিন বয়ে পারে নেই। সে কোঁচাইতে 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 সাত দিন পর পনেরো দিনের দিন ডিমটা পারছে। ইয়ার পরে দেখেন ডিমটার সকর বকর দাগ হয়ে গেছে, দেখছেন?
দেখতে কিরকম লাগে, গা ঘেন ঘেন করে। এই ডিম আমি নেব না, কারণ ডিমের উপরটা দেখতে এরকম বিটগুইটা, ভেতরটা না জানি কত বিটগুইটা।
এই যে আপা, ডিম কি ইনসাল করবেন না, পারলে একটা ডিম পাইরা দেখান, তাইলে বুঝতে পারবেন মুরগির কত কষ্ট হয়।
কি? চুপ করুন, কথাবার্তা মহিলা মানুষের সাথে ঠিক করে কথা বলবেন, মুখে লাগাম দিয়ে কথা বলতে পারেন না। একটা মহিলার সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেই ভদ্রতাটুকু আপনার ফ্যামিলি আপনার শিক্ষা দেয় নাই। আপনার ডিম কি ছি, দেখতে কিরকম, এরকম ডিম আমার বাবার জন্ম কেন, চোদ্দ জন্মেও আমার গোষ্ঠী দেখে নাই। আপনার এই ডিম আমি নিব না, আমি দোকানে যাচ্ছিলাম, দোকান থেকেই নিব।
যান
পচা ডিম আমি রাস্তাঘাটে দাঁড়িয়ে পাবো, তারে বইলা যাবো যে সামনে যে টেবিল নিয়ে বসে রয়েছে, হ্যাঁ ডিম পচা।
জবল দিও।
এই এই মহিলা কি বদনামি?
হ্যাঁ,
এই তোর কইলাম না সকালে গোসল করি আয়,
গুজু করছি তো।
তাহলে যাত্রা কুফা হইলো কেন? প্রথম কাস্টমার চলে গেল।
আমি তো আগে বাজারে আসার আগে দিই খাড়া খাড়া একটু শীষ দিছি, এগুলো হইতো। আরে
ও ভানি খরচ খরচ না, খাড়াই মতি আইসস সোবড়াই গালা ডালামো।
না, হুম মামা আচ্ছা গান গাই।
মানুষ ডাক গা,
आओ सिखाओ तुझे अंधे की पंडा, ये नहीं प्यारे कोई मामूली बंदा, इसमें छुपा है जीवन का फलसफा, इसमें छुपा है जीवन का फलसफा।
ওই ভাই মিয়া, তুমি না সার্কাস দেখাইতেছো কেন?
अंडे की पंडा की সার্কেট না, ডিমের গবেষণা করছি আমরা।
ও গান গাইতেছে, আমি কিবোর্ড বাজাইতেছি।
ডিম হ্যাঁ কি বল বেচে
ও তোমরা কি ডিম বেচো?
জি বেশি।
ও, আমার খালি ডিম দরকার।
এখালির দাম জানেন?
হ্যাঁ কত? ষাট টাকা কিংবা পঞ্চাশ টাকা?
দুইশো, দুইশো পার পিস পঞ্চাশ টাকা।
দুশো।
ওই মিয়া, এই ডিমের ভিতরে কি মুক্তা ভরে রাখছো নাকি? হ্যাঁ
মুখটা বলতে হবে না, ডিমের দামে এরকম, ডিম পাওয়া এখন স্বপ্নের ব্যাপার।
হ্যাঁ
ওই মিয়া, মনে হয় তোমরাই ডিম পারছো, ডিমের উপর মমতা তোমাকে দেখি। হ্যাঁ শোনো, পঞ্চাশ থেকে ষাট টাকা ডিমের দাম, ভদ্রলোকের মতো এক খালি ডিম দাও, ষাট টাকা রাখো।
যে না, এখন গোড়াতে সিন্ডিকেট হইতেছে। কারণ ওইখানে আমাদের কিনায় আছে কতটা জানি,
সিন্ডিকেট সিন্ডিকেট দুশো ষাট টাকা, দুশো ষাট, একশো নব্বই, আমরা দশ টাকা লাভ করি
হ্যাঁ না একশো নব্বই, দশ টাকা করে ব্যবসা করি মাত্র।
ওই মিয়া, মুরগির আবার সিন্ডিকেট কিসের?
এই সিন্ডিকেট বুঝেন না? আরে সারা পৃথিবীতে যুদ্ধ লাগছে, আপনি এটা দেখেন না?
সারা ওয়ার্ল্ড।
আপনি টিভিতে, তারপরে মোবাইলে, আপনি নেটে দেখেন না এগুলা? বিশ্বের মধ্যে অনেক দেশে যুদ্ধ লাগতেছে, বাংলাদেশ এখন হুমকির মুখে। এখন যে হারে যুদ্ধ লাগছে বাংলাদেশে, খালি যুদ্ধটা যদি শুরু হয় তাহলে এক একটা ডিম বিক্রি করতে হবে পাঁচশো টাকা। আপনি লন্ডনের দিকে তাকাই দেখেন, চারটের উপরে ডিম বিক্রি করে না। আপনি চারটের উপরে যদি কোন পাঁচটা ডিম দশ হাজার টাকা দিব, তাও বিক্রি করে না, কারণ ডিমের শর্ট। তাহলে আমাদের দেশের যে মুরগিরা এখনো পারতেছে, মুরগিদেরকে সালাম করেন।
ওই বাদ দেন, আপনাকে বুজরুক গিয়ে আমি বুঝা ফেলাইছি। ডিমের ব্যবসা বাদ দিয়া তোমরা দুইজনে ওষুধ বেচো, তাও ভালো করতে পারবা, বুঝছো?
ভাইয়া আর মামা রাতারাতি ফসল হইতে চাইছে, ইয়ালা ডিমের দাম বাড়াই দিছে।
এই তোরে এই কথা কইছি কই বেলাই?
ও ঠিক আছে, শোনো আমি যাইতাছি, তোমরা দুই নম্বরে ব্যবসা শুরু করছো, ভোক্তা অধিকার আইনের খবর আছে ওইটা জানো? আমি এখনই ওই ভোক্তা অধিকার আইন মামলা করুম, তোমাকে জন্য পুলিশ পাঠাইতাছি এখন।
হায় হায় হায়, কয় কি?
মামা
এই তুই বেটারে কয় কেন কতি গেলি যে আমার মামা ভাই হারামজাদা পুলিশ আইবো, তাড়াতাড়ি রেডি ল, টেবিল দাও, টেবিল ল, এ লই চল চল,
দেবো চলো চল, বিসমিল্লাহ রহমানির রহিম।
চলি আয়, চলি আয়।